নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো আলুর দম, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই। দেখেছ, দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ হয়। এটা রুটি, লুচি, নান, ফ্রাইড রাইস দিয়ে দারুণ লাগে খেতে। খিচুড়ির সাথেও এই আলুর দমটা বানাতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল একটা লাইক দিয়ে। এবার কড়াইতে তেল বসিয়ে অল্প চিনি ফোড়ন দিলাম। চিনি দিলে রান্নার কালারটা দারুণ আসে। আর দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, দু টুকরো জায়ফলের টুকরো আর জয়ত্রীর ফুল। এটা দিলে না রান্নাতে জায়ফল আর জয়ত্রীর টুকরো দারুণ সেন্ট আসে। আর দেবো এক চা চামচ আদা করে। আদাটা দিলে তেল ছিটকায় পড়ে। পরিমাণ মতো দেব হলুদ। এবার দেবো পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ চা চামচের জিরের গুঁড়ো। আর দেবো হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 3 ভাগের 1 ভাগ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে কষালে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না এবং মশলাটা জল দিয়ে কষালে সুন্দরভাবে কষানো হয় বাটা মশলার মতো। অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়ে নেব। অন্যদিকে আমি 600 গ্রাম মতো আলু কেটে নিয়েছি। লবণ দিয়ে আলুটাকে ভাপাতে দেব, হাফের বেশি যেন সিদ্ধ হয়ে যায় সেইভাবে। এইদিকে হাফ চা চামচ হিং দিলাম। হিং দিলে রান্নাতে, নিরামিষ রান্নাতে দারুণ স্বাদ আসে। এবার দেব একটা টমেটো কুচি আর দেব অল্প ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে নিরামিষ আলুর দম বানিয়ে দেখো, খুব সুন্দর একটা খেতে লাগে। এইবার ক্যাপসিকামটা দিয়ে অল্প অল্প জল দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে কষানো হলে সেই জল ঝরানো সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে মশলার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প জল দেব। অল্প অল্প গরম জল দিয়ে আলুটাকে সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ ঢেকে ঢেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা আলুর দম কেমন হলো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।
সামনেই মায়ের পুজো, শ্যামা মায়ের পুজো বা কালী পুজো। তোমরা এই রান্নাটা খিচুড়ি বা রুটি, লুচি, নান দিয়ে খেতে পারো। আলুর দম খুব সুন্দর হয় খেতে। এবার ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নিলাম। একটা মশলা বানিয়ে নেব এদিকে। 5-7টা মানে কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা আর 1.5 চা চামচ মতো পোস্ত অল্প জল দিয়ে এটা বেটে নেব। পোস্তটা একটু দানা দানা থাকবে সেই মতো বেটে নিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে সুন্দর করে আলুর সাথে রান্না করে নেব। কিছুক্ষণ মানে 1 থেকে 2 মিনিট রান্না করার পরে এটা ভালো করে চেখে নেব। চেখে নিয়ে লবণ ঝাল ঠিক থাকলে এই রান্নাতে এবার দেব শেষে অল্প শাহি গরম মশলা আর দেব হাফ চা চামচ ঘি। নিরামিষ রান্নাতে বা ভোগের রান্নাতে ঘিটা দিলে দারুণ হয়। এবার ঘিটা দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব শেষে অল্প একটু ধনিয়া পাতা কুচি দেব আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলেই রেডি অপূর্ব অমৃত স্বাদের আলুর দম। কে কে এমন আলুর দম খেতে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একবার হলেও বাড়িতে এই পদ্ধতিতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আর কমেন্টে আমাকে অবশ্যই জানিও রান্নাটা কেমন হলো। অনেকে অনেকভাবে তো আলুর দম বানিয়ে খেয়েছো, এই পদ্ধতিতে এইভাবে একবার অন্তত বানিয়ে দেখো। যেমন দেখতে খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। নিরামিষ আলুর দম।